আপনি কি জানেন পায়ের তলায় কি মাখলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? কি খেলে ড্যামেজ লিভার দ্রুত সুস্থ হতে শুরু করে? কোন খাবার খেলে রক্তে খারাপ কোলেস্টেরল দ্রুত কমে? নিয়মিত বেল খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? ভাতের সঙ্গে কোন সবজি কাঁচা খেলে ত্বক ফর্সা ও সুন্দর হয়? রুটি করার সময় কোন গ্যাসের কারণে রুটি ফুলে ওঠে? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা দ্রুত বাড়ে? অপশান এ ফুসফুস, option B liver, option C মস্তিষ্ক, নাকি অপশান ডি চোখ? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, লিভার এবং মস্তিষ্ক। কোন সবজি উচ্চ রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে? Option A beet, option B আলু, অপশান সি বাঁধাকপি, নাকি অপশান ডি টমেটো? সঠিক উত্তরটি হবে অপশান এ বিট। একটি ট্রেনের হর্ন কত দূর থেকে শুনতে পাওয়া যায়? অপশান এ 3 কিমি, অপশান বি 5 কিমি, অপশান সি 6 কিমি, নাকি অপশান ডি 900 মিটার? সঠিক উত্তরটি হবে অপশান এ 3 কিমি। নিয়মিত বেল খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? অপশান এ ব্রণ, অপশান বি উচ্চ রক্তচাপ, অপশান সি কোষ্ঠকাঠিন্য, নাকি অপশান ডি লিভার সমস্যা? সঠিক উত্তরটি হবে অপশান সি কোষ্ঠকাঠিন্য। কোন ফল খেলে আমাদের মাথা ঠান্ডা থাকে? অপশান এ পেয়ারা, অপশান বি আনারস, অপশান সি আঙুর, নাকি অপশান ডি কলা? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, আঙুর এবং কলা।
খাওয়ার পর কি খেলে যে কোনো খাবার দ্রুত হজম হয়ে যায়? অপশান এ মৌরি, অপশান বি মধু, অপশান সি কোল্ড ড্রিঙ্কস, নাকি অপশান ডি লেবু জল? সঠিক উত্তরটি হবে অপশান ডি লেবু জল। প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খেলে স্বাভাবিক হয়ে যায়? অপশান এ লবণ জল, option B ice cream, option C শরবত, নাকি অপশান ডি কফি? সঠিক উত্তরটি হবে অপশান এ লবণ জল। কোন খাবার বেশি খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? অপশান এ টক দই, option B soft drinks, option C বাদাম, নাকি অপশান ডি ডাল? সঠিক উত্তরটি হবে অপশান বি সফট ড্রিঙ্কস। কোন মাছ আমাদের হার্টের জন্য অনেক উপকারী? অপশান এ রুই মাছ, অপশান বি পাঙাশ মাছ, অপশান সি ইলিশ মাছ, নাকি অপশান ডি কাতলা মাছ? সঠিক উত্তরটি হবে অপশান সি ইলিশ মাছ। ভাতের সঙ্গে কোন সবজি কাঁচা খেলে ত্বক ফর্সা ও সুন্দর হয়? অপশান এ গাজর, অপশান বি শসা, অপশান সি বাঁধাকপি, নাকি অপশান ডি টমেটো? সঠিক উত্তরটি হবে অপশান ডি টমেটো। কি খেলে ডিপ্রেশন নিমেষেই দূর হয়ে যায়? অপশান এ কমলালেবু, অপশান বি কাজু বাদাম, অপশান সি মধু, নাকি অপশান ডি ডার্ক চকোলেট? সঠিক উত্তরটি হবে অপশান ডি ডার্ক চকোলেট। চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? অপশান এ ডিম, option B cake pastry, option C biscuit, নাকি অপশান ডি রুটি? সঠিক উত্তরটি হবে অপশান বি কেক পেস্ট্রি।
কোন দেশের মানুষ সবথেকে বেশি পরিশ্রম করে? Option A Qatar, option B Bhutan, option C Congo, নাকি অপশান ডি জাপান? সঠিক উত্তরটি হবে অপশান বি ভুটান। রুটি করার সময় কোন গ্যাসের কারণে রুটি ফুলে ওঠে? Option A oxygen, option B nitrogen, option C hydrogen, নাকি অপশান ডি কার্বন ডাইঅক্সাইড? সঠিক উত্তরটি হবে অপশান ডি কার্বন ডাইঅক্সাইড। প্রতিদিন কতক্ষণ গান অথবা মিউজিক শুনলে আমাদের হার্ট ভালো থাকে? অপশান এ 15 থেকে 30 মিনিট, অপশান বি 5 থেকে 7 মিনিট, অপশান সি 1 থেকে 2 ঘন্টা, নাকি অপশান ডি সারাদিন? সঠিক উত্তরটি হবে অপশান এ 15 থেকে 30 মিনিট। লবণের সাথে কি মিশিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়? অপশান এ লেবু, অপশান বি পুদিনা পাতা, অপশান সি রসুন, নাকি অপশান ডি আদা? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, লেবু এবং আদা। শরীরের কোথায় তেল মাখলে বুদ্ধি বাড়ে? অপশান এ নাভিতে, অপশান বি ঘাড়ে, অপশান সি পায়ে, নাকি অপশান ডি মাথার তালুতে? সঠিক উত্তরটি হবে অপশান ডি মাথার তালুতে। কোন আঙুর খেলে বৃদ্ধ বয়সেও কিডনি ক্ষমতা অটুট থাকবে? অপশান এ কালো আঙুর, অপশান বি সবুজ আঙুর, অপশান সি লাল আঙুর, নাকি অপশান ডি শুকনো আঙুর? সঠিক উত্তরটি হবে অপশান এ কালো আঙুর। চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? Option A helium, option B nitrogen, option C oxygen, নাকি অপশান ডি হাইড্রোজেন? সঠিক উত্তরটি হবে অপশান বি নাইট্রোজেন।
কোন গাছের মূল খেলে দুশ্চিন্তা এবং অনিদ্রার সমস্যা দূর হয়? Option A Tulsi, option B ashwagandha, option C lavender, নাকি অপশন ডি পুদিনা? সঠিক উত্তরটি হবে অপশন বি অশ্বগন্ধা। কি খেলে ড্যামেজ লিভার দ্রুত সুস্থ হতে শুরু করে? Option A paneer, option B গুড়, অপশন সি আঙুর, নাকি অপশন ডি গ্রিন টি? সঠিক উত্তরটি হবে অপশন ডি গ্রিন টি। পায়ের তলায় কি মাখলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? অপশন এ সরিষার তেল, option B olive oil, option C soybean তেল, নাকি অপশন ডি ঘি? সঠিক উত্তরটি হবে অপশন এ সরিষার তেল। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে 7 দিনেই সুগার কমতে শুরু করবে? অপশন এ কারি পাতা, অপশন বি ধনিয়া পাতা, অপশন সি পুদিনা পাতা, নাকি অপশন ডি তুলসী পাতা? সঠিক উত্তরটি হবে অপশন ডি তুলসী পাতা। কোন খাবার খেলে রক্তে খারাপ কোলেস্টেরল দ্রুত কমে? অপশন এ ময়দা, অপশন বি নাশপাতি, অপশন সি পেঁপে, নাকি অপশন ডি ওটস? সঠিক উত্তরটি হবে অপশন ডি ওটস। ওষুধ ছাড়া কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পেতে গেলে কি খেতে হবে? অপশন এ ময়দার রুটি, অপশন বি ইসবগুলের ভুসি, অপশন সি দুধের সর, নাকি অপশন ডি ভাতের মার? সঠিক উত্তরটি হবে অপশন বি ইসবগুলের ভুসি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।